আসসালামু আলাইকুম, মুক্তিযোদ্ধা ভাতা নিউজে আপনাদের স্বাগতম। রয়েছে চুরানব্বই হাজার মুক্তিযোদ্ধাকে আড়াই লাখ করা হয়েছে, বিস্তারিত জানিয়ে দিব এই ভিডিওতে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রয়েছে আপডেট তথ্য। সতেরো বছরে দেশের চুরানব্বই হাজার মুক্তিযোদ্ধাকে আড়াই লাখ করা হয়েছে। উনিশশো একাত্তর সালের বিশ নভেম্বরের এই দিনে সাতক্ষীরার কালীগঞ্জ, শ্যামনগর ও দেবহাটা অঞ্চল পাক বাহিনী মুক্ত হয়। আর এই মুক্ত দিবস উপলক্ষে সাতক্ষীরা কালীগঞ্জে মুক্তিযোদ্ধাদের সম্মানে বর্ণাঢ্য মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আয়োজনে বৃহস্পতিবার বিশ নভেম্বর সকাল এগারোটায় কালীগঞ্জ উপজেলা মাঠে এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন ও সকল শহীদ মুক্তিযোদ্ধাদের রুহের মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ শাহজাহান। নয় নং সেক্টরের সহ অধিনায়ক ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সদস্য অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন এম নুরুল হুদার সভাপতিত্বে মিলন মেলার আরও বক্তব্য রাখেন নয় নম্বর সেক্টরের কোম্পানি কমান্ডার মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আহসানুল্লাহ, মুক্তিযোদ্ধা colonel M S A K Azad, Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সদস্য এবং খুলনা বিভাগীয় সমন্বয়ক মুক্তিযোদ্ধা আবদুল্লাহ হিল সাপি, মুক্তিযোদ্ধা সংসদ সাতক্ষীরা জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল ইসলাম, কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল, অতিরিক্ত police super Kaliganj circle Mohammad Rajib ও কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিজানুর রহমান, মুক্তিযোদ্ধা মনোরঞ্জন মণ্ডল প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক ও সাংবাদিক এস এম শহীদুল ইসলাম। বক্তারা বলেন, গত সতেরো বছরে দেশে চুরানব্বই হাজার মুক্তিযোদ্ধাকে আড়াই লাখ করা হয়েছে বলে মুক্তিযোদ্ধারা যথাযথ সম্মান পাননি। আড়াই লাখ মুক্তিযোদ্ধা যদি যুদ্ধ করত তাহলে দেশ স্বাধীন করতে নয় মাস সময় লাগত না বলে মন্তব্য করেন বক্তারা। এ সময় বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা যদি না থাকতো তাহলে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সোনার খাট উপহার দেওয়া যেত। আর তাই বর্তমান সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়নে ইতোমধ্যে কাজ শুরু করেছে। বক্তারা আরও বলেছে, মহান মুক্তিযুদ্ধের সূর্য সন্তানদের নিয়ে দলীয়করণ করার কারণে এবং ভুয়া মুক্তিযোদ্ধা তালিকার কারণে সারা দেশে চুয়ান্নটি মুক্তিযোদ্ধা সংসদ আক্রান্ত হয়েছে। সরকার মুক্তিযোদ্ধাদের কল্যাণে ও মর্যাদা সমুন্নত করতে উদ্যোগ নিয়েছে। অতিথিরা এ সময় একাত্তরের অগ্নিঝরা দিনগুলোর স্মৃতিচারণ করেন এবং শহীদ ও প্রয়াত মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। মিলন মেলায় পাঁচ শতাধিক মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেন। এই ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযোদ্ধা ভাতা নিউজের এই মুহূর্তের আপডেট খবর। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।